আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের ফুলটুসি চলে আসছে ওর নানুর বাসায় চুল কাটার জন্য। যেহেতু ওর আম্মু টাইম পাচ্ছে না স্যালনে নেওয়ার জন্য, তাই আর কি আমাদের বাসায় নিয়ে আসছে ওর চুল কাটিয়ে নেওয়ার জন্য। এখন আমি ওর চুল কেটে দেবো, এর জন্য বসছি, দেখি ও চুল কাটতে দেয় কিনা। ওর চুল কাটতে বসছি, এদিকে ও খাবারও খাচ্ছে। তাই চিন্তা করলাম উপরে একটা ওড়না দিয়ে ওকে ঢেকে দিই যাতে ওর খাবারে চুল না পড়ে। তাই আর কি একটা ওড়না নিয়ে ওর পুরোটা শরীর ওড়নাটা দিয়ে ভালো করে পেঁচিয়ে দিলাম। বাট ও তো হাত ভিতরে রাখতেই চাচ্ছে না, ও খুলে ফেলতে চাচ্ছে। কি আর করা, পরে আবার ওড়নাটা সরিয়ে ফেললাম, কারণ ওর মর্জি মতো না হলে চুল কাটা যাবে না। তাই আর কি ওড়নাটা সরিয়ে ফেললাম। আবার ওর হাতে থেকে ওর আম্মু খাবারটা নিয়ে নিল, কারণ হাতে খাবার থাকলেই ওটা মুখে দিবে, আর ওই খাবারের সাথে চুল তো যাবেই। তাই আর খাবারটা খেতে দেওয়া হয়নি ওকে। ওর চুল কাটছি আর আমি ভয় পাচ্ছিলাম যে ও নড়াচড়া করে নাকি, কারণ নড়াচড়া করলেই চুল একদিক দিয়ে কাটতে যাব আরেক দিক দিয়ে কেটে যাবে, তখন হিতে বিপরীত হয়ে যাবে, অর্থাৎ সুন্দরের চাইতে অসুন্দরী হবে বেশি। বাট ও কোনো নড়াচড়াই করতেছিল না, খুব সুন্দরভাবে বসে রয়েছে। তাই আমিও ওর চুলগুলো খুব সুন্দর করে কাটছিলাম। চুল কাটার এই ট্রিমারটা অনেক দিন পর ইউজ করা হচ্ছে। এই মেশিনটা দিয়ে আমার আব্বুর চুলগুলো কেটে দিতাম। যেহেতু আমার আব্বু স্যালনে যেতে পারতো না চুল কাটার জন্য, সেভ করার জন্য, তাই আর কি বাসাতেই আমার আব্বুকে চুল কেটে দেওয়া হতো, সেভ করে দেওয়া হতো। এই কাজটা আমি সবসময় আমার আব্বুকে করে দিতাম, মাঝে মধ্যে আমার ছোট বোনও করে দিত, নয়তোবা মোস্ট অফ অল টাইম আমিই করে দিতাম। শুধুমাত্র আমার আব্বুর মৃত্যুর আগের দিন, মানে লাস্টের চুল কেটে দেওয়া, সেভ করে দেওয়া আমার ভাই করে দিচ্ছে, আর আমি শুধু হাত পায়ের নখটা কেটে দিছিলাম। আজকে অনেক দিন পর এই ট্রিমারটা দিয়ে চুল কাটতে বসছি। হেয়ার ট্রিমার, সেভিং ট্রিমার, দুই ধরনের ট্রিমারই আমাদের ঘরে আছে। বাট যখন এই মেশিনগুলো ছিল না তখন আমার আব্বুকে আমি কাঁচি দিয়ে কেটে দিতাম, তবে ওটার টাইম একটু বেশি লাগতো। আর এই ট্রিমারগুলো হওয়াতে শর্ট টাইমেই করে দিতে পারতাম। প্রযুক্তির কারণে আমরা অনেক টাইম সেভ করতে পারছি, বাট তবুও নাকি আমাদের কাছে টাইমই নেই। অথচ আগের দিনে মানুষদের কাছে এত অত্যাধুনিক যন্ত্রপাতি ছিল না, তবুও তারা অনেক কিছু করার টাইম পাইত। আমি খুব সুন্দরভাবে আমাদের এই ফুলটুসির চুলগুলো কাটিং করতেছিলাম, বাট যখন ব্যাক সাইডের চুলগুলো কাটতে গেছি তখন তোর নড়াচড়া শুরু হয়ে গেছে। কানের এক সাইডের চুলগুলো ভালোভাবে কাটিং করতে পারছি, বাট অপর সাইডের চুলগুলো আর ঠিকভাবে কাটিং করতে পারিনি, কারণ তখন ও নড়াচড়া শুরু করে দিচ্ছে, যার কারণে একদিক দিয়ে কাট করতে গেছি আরেক দিক দিয়ে কেটে গেছে। ওর মামুনিকে সামনে দাঁড়ায় করে রাখছি, বললাম যে তুমি এখানে দাঁড়ায় থাকো, নয়তো বা আরও বেশি নড়াচড়া করবে। ওর ফেস আমি যেখান দিয়ে ঘুরাচ্ছি ওর মামুনিও সেইখানেই দাঁড়ায় রইছে, অর্থাৎ ওর ফেস বরাবর দাঁড়ায় থাকে। অ্যাকচুয়ালি বাচ্চা মানুষ তো এত লং টাইম না নড়াচড়া করে বসে থাকতে পারে না। আর চুল কাটিং করার সময় ছোট ছোট চুলগুলো, এগুলো তো শরীরে লাগলে খোঁচা লাগে, যার কারণে আরও বেশি নড়াচড়া করতেছে। কিছুক্ষণ পর পর ওর ভাই আসতেছে, ওর মা এক এক কথা বলতেছে, মানে ওরা ওকে কোম্পানি দিচ্ছে। আর এই দিক দিয়ে আমি ওর চুল কাটতেছি। আমি তো আর প্রফেশনাল স্যালনের লোক না যে আমি পারফেক্টভাবে শর্ট টাইমে করে দিতে পারবো, যার কারণে আমার একটু টাইম বেশি লাগতেছে। কাঁচি দিয়ে কাটলে তো আরও লং টাইম লাগতো, তবে ট্রিমার দিয়ে কাটার কারণে মোটামুটি শর্ট টাইমেই কাটা হবে। এইদিকে আমাদের ফুলটুসি তো আর বসে থাকতে চাচ্ছে না, ও তো ছটপট করতেছে কখন উঠবে। বাচ্চাদের চুল কাটাটা আসলেই অনেকটা, যেখানে বড়দের চুল কাটতে নিলে একটু লং টাইম লাগলে ওনারা বিরক্ত হয়ে যায়, আর বাচ্চারা তো ছোট মানুষ, ওদের একটু লং টাইম হলে ওরা তো বিরক্ত হবেই, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি তো কানের এক সাইড সুন্দরভাবে করছি, বাট আরেক সাইড করতেই একটু সমস্যা হয়েছে, আর তুলনামূলক ওই সাইড ভালো হয়নি। তবে আমি চেয়েছিলাম অন্য স্টাইলে চুল কাটতে, বাট ওর আম্মু বলল যে না, এইভাবেই শর্টকাট কেটে দিতে, কারণ কিছুদিন পর ও চুল কেটে ফেলবে, তাই আর কি ওকে এমন করে চুল কেটে দিলাম। ছোটোকালে আমার বড় ভাই আমার ছোট দুই বোনকে এমন করে চুল কেটে দিত, ওকে চুল কাটতে গিয়ে আমার এই কথা মনে পড়ে গেল। যাই হোক, আমি তো মোটামুটি করে ওর চুলটা কেটে দিচ্ছিলাম। যখন আমি ব্যাক সাইড কাটছিলাম তখন ও তো নিজের শরীরে যত চুল পড়ছে এগুলো সব সরায় ফেলার জন্য বারবার ঝাড়ছে, মানে ট্রাই করতেছে ওর শরীরে যাতে একটা চুল না থাকে, এগুলো সরে যায়। ওর আম্মু এসে আবার ওকে থামায় দিল, যেহেতু চুল কাটতে আমার সমস্যা হচ্ছে, এই কারণে আর কি ওকে বলল তুমি চুপচাপ বসো, এখনই কাটা হয়ে যাবে। ফাইনালি আমার চুল কাটা শেষ, এখন ওকে একটু ঝেড়ে টেরে দিচ্ছে, ও তো মহা খুশি যে ওর চুল কাটা শেষ। এই তো ট্রিমার দিয়ে কিভাবে আমার নিচকে চুল কেটে দিলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।